ভাই, অনেকের মনে প্রশ্ন, সফলতা কীভাবে হবে, ভাইরাল কীভাবে হবেন? কথা হলো এই বিষয় নিয়ে। আমি আসছি, ভিডিও ধরে থাকবো, আপনার ছোটো ভাই নাসির মিয়ান 002। আপনারা ভিডিও ধরে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে জানাবেন ভাই ভিডিও কেমন লাগে। এই যে কাজের অবস্থা, ভিডিও করতেছি, অফিসে আসছি, ফাঁক পাইলাম, বসে রয়েছি রিল্যাক্সে, আর বসে বসে কাজ করতেছি। ওই অবস্থা একটা আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। আসলে আমি সব কিছু বাস্তব, সবসময় আমি আপনার বাস্তব জিনিস দেখাই।
ওই যে ভিডিও বানাবে এসে গেছে।
আসলে বাস্তব জিনিস না দেখাইলে তো আপনারা দেখবেন না, এই জন্য বাস্তব জিনিস দেখবেন, দেখে দেখে জানাবেন যে কীরকম লাগে। আসলে ভিডিও যদি আপনারা না দেখেন আর যদি না কমেন্ট করে জানান, কিন্তু বোঝা যাবে না, আর বুঝতে পারবো না যে আপনারা দেখলেন কি দেখলেন না। এই জন্য দেখবেন, দেখে জানাবেন ভিডিও কেমন হলো, আবার ভিডিওকে এই কেমন কেমন লাগে আর কি। আর অনেকেই বলে যে আপনারা হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল হ্যাশট্যাগ দিবেন, ভাইরাল হ্যাশট্যাগ দিলেই ভাইরাল। ভাই, ভাইরাল হ্যাশট্যাগে ভিডিও ভাইরাল হবে না, ওটা আপনার মানুষের কওয়ার কথা, টপিক্স ভিডিও বানানোর জন্য বলে। আসলে আপনার ভিতরে কী আছে, আপনি কী পারেন, কী জানেন, ওই বিষয় ফুটায় তুলবেন ভিডিওর ভিতরে, তাহলে দেখবেন যে আপনার ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। আসলে শুধু এই জায়গায় মনে করেন যে এসে ভিডিও ক্যামেরা ওপেন করে যা খুশি তাই বলে দিলেন বা যা মন চাই তাই দেখাই দিলেন, ভাই হবে না ভাই, ওরকম বললে হবে না। আপনার প্রতিভা এই জায়গা ফুটায় তুলতে হবে, তাহলে আপনি এই জায়গায় একটা কিছু করতে পারেন। আসলে যদি প্রতিভাই না দেখাতে পারেন ভাই, এ জায়গায় কিছু করতে পারবেন না। ফেসবুক আপনাকে এমনি এমনি ভাইরাল করবে না ভাই। ফেসবুককে আগে ভালো কিছু দেখান, ভালো কিছু দেখাইবেন, তারপরে দেখবেন যে ফেসবুকের কাছে যদি আপনি ভালো লাগে যান বা ভালো লাগে আপনাকে, তাহলে আপনাকে ভাইরাল করবে। আসলে ভাইরাল এত সহজ না, আর একদিন আপনি ভাইরাল হতে পারবেন না, ভাইরাল হতে অনেক সময় লাগবে, আর ধরে ধরে কাজ করতে হবে, মনোযোগ দিয়ে কাজ করতে হবে, তাহলে মনে করেন যে আপনি ভাইরাল হতে পারবেন ভাই। <clears throat> Viral জিনিসটা শব্দ ছোটো, কিন্তু অনেক খাটনি করতে হবে, অনেক কষ্ট করার পর যদি আপনি ভাইরাল হতে পারেন। এজন্য ভাইরাল হওয়ার অনেক টেকনিক আছে, অনেক বিষয় আছে, সব কিছু জেনে বুঝে তারপরে বড় বড় ভাইয়া যারা আছে, আপু আছে, তাদেরকে ফলো করবেন, ফলো করে কাজ করবেন। দেখবেন যে আপনি ভিডিওতে নিত্য নতুন জিনিস দেখাবেন, ভিডিওতে নিত্য নতুন কথা বলবেন, ভিডিওতে নিত্য নতুন টপিক যোগ করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে। আর যদি আপনি কথাই না বলতে পারেন আর ভিডিওতে কিছু শিক্ষণীয় জিনিস না রাখলেন বা কোনো কিছু দেখাইতে না পারলেন দর্শককে, তাহলে আপনাকে এই জায়গায় ভিডিও কেউ দেখবে না, আপনার ভিডিও ফেসবুকেও মানুষের সামনে নেবে না। অতএব আমি বলবো যে আপনারা ভাইরাল হওয়ার পিছনে না দৌড়ায় আপনি ভিডিওর পিছনে দৌড়ান, ভিডিওর কোয়ালিটি ঠিক করেন, ভালো ভালো ভিডিও করেন, দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সময় থাকবে। আসলে ভাইরাল সবাই হতে চায়, কয়জন হতে পারে? ভাইরাল যদি কপালে আপনি লেখা থাকে ভাইরাল হবেন, হবেন। আর যদি ফেসবুক আমার মনে হয় ভাইরাল করার দরকার, তাহলে ভাইরাল করে দেবে। এই জন্য এত হতাশ হওয়ার দরকার নাই, ধৈর্য ধরে মনোযোগ দিয়ে কাজ করতে থাকেন, দেখবেন যে একটা সময় আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনার অনেক ফলোয়ার আছে, অনেক দর্শক আছে, অনেকেই আপনার ভিডিও দেখতেছে। এজন্য মন খারাপ করার কিছু নাই। ভাইরাল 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 করে শুধু ভাইরাল দৌড়াইয়েন না, ভালো ভালো ভিডিও রাখেন, ভালো ভালো টপিক দিতে থাকেন, দেখবেন যে এক সময় আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে আর আপনি এই জায়গায় সাকসেস। অতএব আজকের মতো এই জায়গায় বিদায়, ভালো থাকবেন।